ভুল চিকিৎসার অভিযোগে ন্যাশনাল হাসপাতালে শিক্ষার্থীদের হামলা ও ভাঙচুর। বিস্ফোরক মামলায় খালাস পেলেন জনাব তারেক রহমান। প্রথম আলো ও ডেইলি স্টারের অফিস ঘেরাও কর্মসূচি, সেনাবাহিনীর কড়া নিরাপত্তা। চট্টগ্রাম মহাসড়ক আটকে বিক্ষোভ করেন তিন ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তারা। নির্বাচনকে চ্যালেঞ্জ নয়, অপরচুনিটি হিসাবে নিচ্ছি বলে মন্তব্য করেছেন সিইসি। নাটোরের নির্যাতিত ছাত্রলীগ নেতার বাড়িতে বিএনপি নেতা রুহুল কবির রিজভী।